আমি সব ব্যক্তি এবং সংগঠনের পক্ষে নিঃশর্তে আমি আপনাদের কাছে ক্ষমা চাই, আপনারা আমাদেরকে ক্ষমা করে দেবেন।
যখনই একাত্তরের কথা আসে, অবধারিতভাবে চলে আসে বাংলাদেশ জামাত ইসলামী এবং তাদের বিতর্কিত ভূমিকার প্রসঙ্গ। স্বাধীনতা চুয়ান্ন বছর পর আবারও জাতির কাছে নিঃশর্ত ক্ষমা চাইলেন দলটির বর্তমান আমির dr. shafiqur rahman. কিন্তু এই ক্ষমা কি অতীতের ভুলের অনুশোচনা নাকি পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে টিকে থাকার এক নতুন কৌশল? কেন বারবার ফিরে আসে এই ক্ষমার প্রসঙ্গ? এর পেছনের রাজনীতিটাই বা কি? আজ আমরা এই নিয়েই এক গভীর অনুসন্ধানে নামব। ঘটনার সূত্রপাত হয় দু হাজার পঁচিশ সালের বাইশে অক্টোবর। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে সাংবাদিকদের সঙ্গে এক মতবিনিময় সভায় বাংলাদেশ জামাত ইসলামীর আমির dr. shafiqur rahman দ্ব্যর্থহীন ভাষায় এই ক্ষমা প্রার্থনা করেন। চলুন প্রথমে তার বক্তব্যটি শোনা যাক।
যে সাতচল্লিশ থেকে শুরু করে দুই হাজার পঁচিশ সালে বাইশে অক্টোবর এই পর্যন্ত আমাদের দ্বারা যে যেখানে যত কষ্ট পেয়েছেন, আমরা বিনা শর্তে যারা কষ্ট পেয়েছেন তাদের কাছে মাপ চাই।
dr. shafiqur rahman বললেন, আজকে আবার একদম প্রকাশ্যে বলে গেলাম যে সাতচল্লিশ থেকে শুরু করে দু হাজার পঁচিশ সালের আজকে বাইশে অক্টোবর এই পর্যন্ত আমাদের দ্বারা যে যেখানে যত কষ্ট পেয়েছেন, আমরা বিনা শর্তে যারা কষ্ট পেয়েছেন তাদের কাছে ক্ষমা চাই। লক্ষ্য করুন, তিনি শুধু একাত্তরের জন্য নয়, বরং উনিশশো সাতচল্লিশ সাল থেকে আজ পর্যন্ত জামায়াতের দ্বারা কেউ কষ্ট পেয়ে থাকলে তার জন্য বিনা শর্তে ক্ষমা চেয়েছেন। এই বক্তব্যটি রাজনৈতিক মহলে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। প্রশ্ন উঠেছে, হঠাৎ কেন এই ক্ষমা প্রার্থনা এবং কেনই বা যুক্তরাষ্ট্রের মাটি থেকে এই ঘোষণা? জামাতের ক্ষমার প্রেক্ষাপট বুঝতে হলে আমাদের ফিরে যেতে হবে একাত্তরের সেই রক্তাক্ত ইতিহাসে, যখন শেখ মুজিবুর রহমানের ডাকে সাড়া দিয়ে আপামর বাঙালি স্বাধীনতার জন্য সশস্ত্র সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিল। তখন jamaat-e-islami বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করে। তারা পাকিস্তানের অখণ্ডতা রক্ষার পক্ষে অবস্থান নেয়। অভিযোগ রয়েছে, শুধু রাজনৈতিক বিরোধিতাই নয়, তারা পাকিস্তানি হানাদার বাহিনীকে সক্রিয়ভাবে সহযোগিতা করতে রাজাকার, আলবদর, আল শামসের মতো সামরিক বাহিনীও গঠন করে। এই বাহিনীগুলোর বিরুদ্ধে রয়েছে হত্যা, ধর্ষণ, লুটপাট এবং মানবতা বিরোধী অপরাধের মতো গুরুতর অভিযোগ। বিশেষ করে দেশের সূর্য সন্তান বুদ্ধিজীবীদের পরিকল্পিতভাবে হত্যার পেছনে আলবদর বাহিনীর জড়িত থাকার অভিযোগটি জামাতের ইতিহাসকে সবচেয়ে বেশি কলঙ্কিত করেছে। যদিও জামায়াত বরাবরই এসব অভিযোগকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে আখ্যা দিয়ে আসছে। dr. shafiqur rahman তার বক্তব্যে দাবি করেছেন, এই ক্ষমা প্রার্থনা নতুন কিছু নয়, এর আগেও জামায়াত অন্তত তিনবার ক্ষমা চেয়েছে। dr. shafiqur rahman সেই সভায় বলছেন, এই অ্যাপোলজি আমরা মিনিমাম তিনবার দিয়েছি। প্রফেসর গোলাম আজম সাহেব দিয়েছেন, মাওলানা মতিউর রহমান নিজামী সাহেব দিয়েছেন এবং I myself, আমি আমিও দিয়েছি। সত্যি বিভিন্ন সময়ে জামায়াতের নেতারা তাদের অতীতের ভূমিকা নিয়ে দুঃখ প্রকাশ বা ক্ষমা প্রার্থনার মতো বক্তব্য দিয়েছেন, কিন্তু সেই সব বক্তব্য প্রায়শই ছিল শর্তযুক্ত অথবা ঘুরিয়ে বলা, যা সমালোচকদের দৃষ্টিতে ছিল দায় সারা গোছের। অনেকেই মনে করেন জামাত কখনোই সরাসরি একাত্তরের ভূমিকার জন্য অনুতপ্ত হয়ে ক্ষমা চায়নি। তাহলে ডাক্তার শফিকুরের এবারের বিনা শর্তে ক্ষমা চাওয়ার তাৎপর্য কি? তিনি তার বক্তব্যে আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন, আজকের দিন পর্যন্ত আমরা ভুল করি নাই, এই কথা বলবো কিভাবে? আমরা মানুষ, আমাদের সংগঠন একটা মানুষের সংগঠন। আমাদের একশোটার মধ্যে নিরানব্বইটা ডিসিশন সঠিক হইলে একটা তো বেঠিক হইতেই পারে। সেই বেঠিক একটা ডিসিশনের জন্য আমার জাতির তো কোনো ক্ষতি হইতে পারে। তাহলে সেই ক্ষেত্রে আমার কোনো ডিসিশনে জাতির ক্ষতি হইলে আমার মাফ চাইতে অসুবিধাটা কোথায়? এই বক্তব্যটি খুবই তাৎপর্যপূর্ণ। এখানে তিনি দলীয় সিদ্ধান্তের ভুল হওয়ার সম্ভাবনাকে স্বীকার করে নিচ্ছেন। কিন্তু সমালোচকরা প্রশ্ন তুলছেন, একাত্তরে স্বাধীনতার বিরোধিতা করা কি নিছকই একটি বেঠিক সিদ্ধান্ত ছিল, নাকি এটি ছিল একটি জাতির বিরুদ্ধে অবস্থান নেয়ার মতো গুরুতর রাজনৈতিক অপরাধ? একটি ভুল সিদ্ধান্তের জন্য লক্ষ লক্ষ মানুষের আত্মত্যাগ এবং অগণিত মা বোনের সম্ভ্রমহানিকে কি এক করে দেখা যায়? রাজনৈতিক বিশ্লেষকরা ডাক্তার শফিকুরের এই ক্ষমা প্রার্থনার পেছনে একাধিক কারণ খুঁজে পাচ্ছেন। প্রথমত, রাজনৈতিক ভাবমূর্তি পুনরুদ্ধার। সাম্প্রতিক ছাত্র জনতার অভ্যুত্থানের পর বাংলাদেশের রাজনৈতিক পটভূমি সম্পূর্ণ বদলে গেছে। এই নতুন পরিস্থিতিতে jamaat-e-islami নিজেদের প্রাসঙ্গিক করে তুলতে চাইছে। একাত্তরের যুদ্ধাপরাধী দল তকমাটি তাদের রাজনীতির সবচেয়ে বড় বাধা। এই ক্ষমা প্রার্থনার মাধ্যমে তারা সেই কলঙ্ক মুছে ফেলে একটি নতুন পরিচয় আবির্ভূত হতে চাইছে। দ্বিতীয়ত, আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা। লক্ষণীয় বিষয় হল, বক্তব্যটি দেয়া হয়েছে নিউ ইয়র্কে, যা আন্তর্জাতিক কূটনীতির অন্যতম কেন্দ্র। পশ্চিমা বিশ্বে, বিশেষ করে যুক্তরাষ্ট্রে, রাজনৈতিক দলগুলোর ভাবমূর্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ। জামাত হয়তো আন্তর্জাতিক মহলের কাছে এই বার্তা দিতে চাইছে যে তারা তাদের অতীতকে পেছনে ফেলে একটি গণতান্ত্রিক ও সহনশীল রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করতে প্রস্তুত। তৃতীয়ত, নতুন প্রজন্মের কাছে পৌঁছানো। বাংলাদেশের তরুণ প্রজন্মের একটি বড় অংশ মুক্তিযুদ্ধ এবং একাত্তরের ইতিহাস সম্পর্কে সচেতন। জামাতের অতীতের ভূমিকা তাদের কাছে দলটিকে অগ্রহণযোগ্য করে রেখেছে। এই ক্ষমা প্রার্থনার মাধ্যমে জামাত হয়তো তরুণদের কাছে একটি ইতিবাচক বার্তা পৌঁছে দিয়ে তাদের সমর্থন আদায়ের চেষ্টা করছে। চতুর্থত, অভ্যন্তরীণ চাপ। দলের ভেতরেও দীর্ঘদিন ধরে একাত্তরের ভূমিকা নিয়ে একটি অস্বস্তি কাজ করছিল। একটি অংশ মনে করে অতীতের দায় স্বীকার না করে সামনে এগোনো সম্ভব নয়। ডাক্তার শফিকুরের এই বক্তব্য সেই অভ্যন্তরীণ চাপের বহির্প্রকাশও হতে পারে। মতবিনিময় সভায় ডাক্তার shafiqur rahman শুধু ক্ষমা চেয়েই থামেননি, তিনি দেশের ভবিষ্যৎ রাজনীতি এবং নির্বাচন নিয়েও কথা বলেছেন। তিনি ফেব্রুয়ারিতে রোজার আগেই নির্বাচন অনুষ্ঠিত হওয়া নিয়ে কোনো অনিশ্চয়তা দেখছেন না। জামাত ক্ষমতায় গেলে সংখ্যালঘুরা সাংবিধানিক অধিকার অনুযায়ী নিরাপদে থাকবে বলেও তিনি আশ্বাস দেন। ডাক্তার shafiqur rahman যদি দেশ পরিচালনার সুযোগ পায়, অর্থাৎ জামায়াত যদি দেশ পরিচালনার সুযোগ পায়, তাহলে দেশটা কি আফগান হবে নাকি ইরান হবে নাকি পাকিস্তান হবে? তিনি বলছেন, আমরা যদি সুযোগ পাই তাহলে বাংলাদেশই হবে। এই বক্তব্যের মাধ্যমে তিনি জামায়াতকে নিয়ে যে মৌলবাদী বা উগ্রপন্থী তকমা দেয়া হয় তা দূর করার চেষ্টা করেছেন। তিনি বোঝাতে চেয়েছেন, জামায়াত ক্ষমতায় এলেও বাংলাদেশ তার ধর্মনিরপেক্ষ বা বহুত্ববাদী চরিত্র হারাবে না। এছাড়াও ছাত্র আন্দোলনের মাধ্যমে গঠিত নতুন রাজনৈতিক দল এনসিপির নেতাদের তিনি ছোট ভাই বোন সম্বোধন করে তাদের প্রতি নমনীয় হওয়ার আহ্বান জানিয়েছেন, যা পরিবর্তিত পরিস্থিতিতে জামায়াতের নমনীয় রাজনীতিরই ইঙ্গিত দেয়। জামায়াতের এই ক্ষমা প্রার্থনার পর স্বাভাবিকভাবেই শুরু হয়েছে ব্যাপক আলোচনা ও বিতর্ক। একাত্তরের শহীদদের পরিবার, মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিগুলো এই ক্ষমা প্রার্থনাকে কিভাবে দেখছে? অনেকেই এটিকে জামায়াতের নতুন একটি রাজনৈতিক চাল হিসেবে দেখছেন। তাদের মতে জামায়াত যদি সত্যি অনুতপ্ত হতো তাহলে তারা অনেক আগেই নিঃশর্ত ক্ষমা চাইত। ক্ষমতা পালা বদলের পর রাজনৈতিকভাবে কোণঠাসা হয়ে পড়ায় তারা এখন ভাবমূর্তি পুনরুদ্ধারের জন্য এই পথ বেছে নিয়েছে। অন্যদিকে কেউ কেউ মনে করছেন দেরিতে হলেও জামায়াতের এই বোধোদয়কে ইতিবাচকভাবেই দেখা উচিত। তাদের মতে একটি রাজনৈতিক দল যদি তার অতীতের ভুল স্বীকার করে সামনে এগোতে চায় তাহলে সেই সুযোগ তাদের দেয়া উচিত। তবে সবচেয়ে বড় প্রশ্নটি হলো, ক্ষমা চাইলেই কি ইতিহাসের দায়মুক্তি মেলে? যে ক্ষতের সৃষ্টি হয়েছিল একাত্তরে তা কি কেবল একটি রাজনৈতিক ঘোষণায় মুছে ফেলা সম্ভব? নিঃসন্দেহে বাংলাদেশ জামাতে ইসলামীর এই ক্ষমা প্রার্থনা দেশের রাজনীতিতে একটি নতুন আলোচনার জন্ম দিয়েছে। এটি কি শুধুই কথার কথা নাকি এর পেছনে রয়েছে গভীর কোনো আত্ম উপলব্ধি? এটি কি রাজনৈতিক কৌশল নাকি আসলেই অনুশোচনা? এই প্রশ্নের উত্তর হয়তো সময়ই বলে দেবে। তবে একটি বিষয় স্পষ্ট, বাংলাদেশের রাজনীতি এখন এক নতুন অধ্যায়ের দিকেই যাত্রা করছে। এখানে পুরনো হিসাব নিকাশ বদলে যাচ্ছে, তৈরি হচ্ছে নতুন সমীকরণ। জামাতে ইসলামীর এই পদক্ষেপ সেই পরিবর্তনেরই একটি অংশ। এখন দেখার বিষয়, দেশের মানুষ এই ক্ষমা প্রার্থনাকে কিভাবে গ্রহণ করে এবং জামাতের ভবিষ্যৎ রাজনীতি কোন পথে অগ্রসর হয়। আমরা তাকিয়ে থাকব সেই দিকেই। আজ এ পর্যন্তই। আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট করে জানান। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।